এটা আমাদের কর্মীদের আবেগ এবং তার আবেগই আমাদেরকে সাহস জোগায় আমি আশাবাদী নির্বাচনের ফলাফল খুব ভালো হবে যে উৎসাহ দেখলাম মানুষের মধ্যে বাবার যে কাজ কাজ কতটা বাকি কিভাবে আপনাকে যদি মানুষ আশীর্বাদ অবশ্যই করবে আশা লাগে এবং কিভাবে আপনি এলাকাকে সেই নিয়ে যাবেন বাবার যে অসমাপ্ত কাজ করে আপনারা জানেন যে সামনের যে বিধানসভা নির্বাচন সেটা দু ছাব্বিশ সালে খুব বেশি দেরি নয় আমার হাতে হয়তো কয়েকটা মাস সময় থাকবে বাবার কিছু স্কিম অলরেডি হয়ে তৈরি হয়ে আছে আমি ফার্স্ট প্রায়োরিটি দেবো বাবার সেই সমস্ত অসমাপ্ত কাজগুলোকে সম্পন্ন করা

দেখুন আমাদের এইবারের যে উপনির্বাচন এটাই হবে বিগত দিনে আমাদের তৃণমূল কংগ্রেস আমাদের দিদির হাত ধরে যে সমস্ত উন্নয়ন করেছে করেছেন পশ্চিমবঙ্গ উন্নয়নকে হাতিয়ার করে আমি প্রচারে নামবো সেই সঙ্গে সঙ্গে বাবা বাবা বিগত অনেক বছর ধরে এই মানুষের কালীগঞ্জের মানুষের পাশে ছিলেন তাদের সেবায় নিমোদিত ছিলেন তো বাবার উন্নয়ন আমি বাবার যে উন্নয়নগুলো ছিল সেগুলোকে হাতিয়ার করে লোকের সামনে তুলে যে বাবার কন্যা হিসেবে আর বাবার যে সমস্ত অসমাপ্ত কাজ বাবা যে পথে চলেছেন সেই পথ নিয়ে আমি চলবো আর মানুষের পাশে থাকতে আজকে আমি নমিনেশনের পেপার জমা দিলাম আপনারা জানেন তৃণমূল কংগ্রেস এমন একটা দল যারা নারীর ক্ষমতায়নে বিশ্বাস করে গত লোকসভা ভোটেও দেখেছেন যে আমাদের যতগুলো এমপি ছিল তার মধ্যে প্রায় আটত্রিশ শতাংশ মহিলা ছিল তো সেই জায়গা থেকে

অবশ্যই তিনি কনসিডার করেছেন সেই সঙ্গে সঙ্গে ক্যান্ডিডেট একটা যোগ্যতার বিষয় থাকে আহ তা আমার মনে হয় বাবার যে সমস্ত গুণাবলী আছে আমার মধ্যে আছে আমি সেগুলোকে বাধ্য করে আর আমার নিজস্ব যে শিক্ষা দিকা সেগুলোকে বাধ্য করে এগিয়েছে তো মানুষের